একজন বত্রিশ বছরের যুবক গতকাল আমার কাছে এসেছিলেন একটা মোটা ফাইল নিয়ে এবং রোগাসোগা চেহারা, উস্কো খুস্কো দাড়ি এবং চোখে মুখে খুব চিন্তার ছাপ স্পষ্ট। আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার কি হয়েছে? তার প্রথম উত্তর এলো যে আমার অনেক কিছু রোগ হয়েছে ডাক্তারবাবু। আমি বললাম কীরকম? বললো দেখুন এই যে সব এখানে রিপোর্ট আছে। আমি বললাম ঠিক আছে, আমি রিপোর্ট দেখছি, আপনি আমাকে আপনার কি সমস্যা হয়েছে সেগুলো বলুন। ও বললো আমার মাথা ব্যথা করে, বুক ধড়ফড় করে, পেটে ব্যথা হয়, পেটে গ্যাস হয়, পটি ক্লিয়ার হয় না সকালবেলাতে, আমার পায়ে ব্যথা হয়, রাত্রিবেলা ঘুমোতে গেলেই শরীরের মধ্যে একটা অসম্ভব অস্বস্তি তৈরি হয়। আমি বললাম কী ধরনের অস্বস্তি? বললো ঠিক আমি বলে বোঝাতে পারবো না কী ধরনের অস্বস্তি, কিন্তু এটা রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় প্রত্যেক দিন হয় এবং এটা বিগত প্রায় দুই তিন বছর ধরে চলছে। আমি অনেক জায়গায় বহু ডাক্তার দেখিয়েছি, বিভিন্ন ডাক্তাররা আমাকে বিভিন্ন রকম ওষুধ দিয়েছেন এবং আমি খেয়েছি, কিন্তু তার পার্মানেন্ট সলিউশন কোনোটা কিছু পাইনি। যখন কোনো ডাক্তারের কাছে যাই তখন সেই ডাক্তার কিছু ওষুধ দেন, তাতে আমি কয়েকদিন ভালো থাকি, আবার যেইকে সেই হয়ে যায়। তখন আমি তাকে বললাম যে আপনার রিপোর্টগুলো তাহলে আপনি দিন, আমি দেখি কীরকম রিপোর্ট আপনার। তো আমি রিপোর্টগুলো তার দেখা শুরু করলাম দু হাজার আঠেরো থেকে তার ব্লাডের রিপোর্ট এবং কিছু ইমেজিং আছে, মানে সোনোগ্রাফি, একটা সিটি স্ক্যান ব্রেনও করা আছে দেখলাম, এবং বহুবার একই রিপোর্ট বহুবার করা, haemogram, sugar test, liver function, এইরকম টেস্টগুলো প্রায় তিন চারবার করে করা এক একটা বছরে, এবং এরকম মোটা ফাইল হয়েছে। এবং বেশিরভাগ জায়গায় তিনি হেলথ প্যাকেজগুলো, যেগুলো প্রিভেন্টিভ হেলথ চেক আপসের জন্য প্যাকেজগুলো হয়, সেগুলো দুই তিন মাস ছাড়া ছাড়া করিয়েছেন। তার বদ্ধমূল ধারণা তার শরীরের মধ্যে এমন অসুখ আছে যে অসুখটা ধরা পড়ছে না, সেই জন্য সেই টেস্টগুলো করিয়েছে। এই যে এই ধরনের অসুখ, যেমন ব্লাড রিপোর্টে কিছু পাওয়া যাচ্ছে না, কোনো টেস্টে কিছু পাওয়া যাচ্ছে না, পেশেন্টকে ক্লিনিক্যালি দেখেও অতটা অসুস্থ মনে হচ্ছে না, এই অসুখটাকে বলে illness anxiety ডিসঅর্ডার। এগুলো অ্যাংজাইটি ডিসঅর্ডারের একটা পার্ট, কেউ কেউ এটাকে হেলথ অ্যাংজাইটি ডিসঅর্ডারও বলে। এটাতে পারসিস্টেন্ট একটা পেশেন্টের মধ্যে আইডিয়া থাকে যে তার কোনো একটা বড় অসুখ হয়েছে এবং স্বাভাবিক তার শরীরের মধ্যে কিছু স্টিমুলেশন বা কিছু সিমটম বা কিছু সেন্সেশন, সেগুলো তারা বড় অসুখের লক্ষণ হিসাবে ভাবতে শুরু করে। একটা উদাহরণ দিয়ে আপনাদের বলি যে মাথা ব্যথা হয়তো কোনোদিন হলো, কোন একটা কারণে মাথা ব্যথা হলো, সেটা ঘুম কম হওয়া থেকে হতে পারে বা জল কম খাওয়া থেকে হতে পারে, সেইটাকে তারা ব্রেন টিউমার হিসেবে ভাবতে শুরু করছেন। বা কখনো কোনো সময় বুকে ব্যথা হচ্ছে বা কোনো জিনিস তুলতে গিয়ে মাস্কুলার একটা স্প্যাজম হয়েছে, সেই ক্ষেত্রে তিনি ভাবছেন এটা একটা হার্ট অ্যাটাক হয়েছে। এবার কখনো পেটে ব্যথা হলো, সেটা তিনি ভাবছেন পেটে কোনো একটা ক্যান্সার হয়েছে, এটা এতদিন ধরে কেন চলছে।
স্বাভাবিক শরীরের কিছু প্রতিক্রিয়া বা লক্ষণ বা স্টিমুলেশন যেগুলোকে তারা বড় অসুখ হিসেবে ভাবতে শুরু করছেন। এই অসুখটার আগে একটা নাম ছিল হাইপোকন্ড্রিয়াসিস, পরে এটা স্টিগমাটা অ্যাভয়েড করার জন্য এবং এটা একটা অ্যাংজাইটির সঙ্গে যেহেতু রিলেশন আছে, এটাকে ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার বা হেলথ অ্যাংজাইটি ডিসঅর্ডার বলে বলা হয়েছে। এটার মূল বিষয় হলো দীর্ঘমেয়াদী শরীর সম্বন্ধে একটা উদ্বিগ্নতা এবং এটা একটা মানসিক অসুখের মধ্যে পড়ে এবং এর তার সঠিক চিকিৎসা পদ্ধতিও আছে। ফিজিক্যাল সিমটমস কিছু কিছু এই ক্ষেত্রে থাকতে পারে, যেটা একটু আগে আমি বলছিলাম, মাথা ব্যথা, পেটে ব্যথা বা বুকে ব্যথা, এবং বহু পরীক্ষা নিরীক্ষা করার পরেও কিছু খুঁজে পাওয়া যায় না। একটা কনক্লুসিভ কিছু পেতে হবে। তো যদি হার্টের কোনো প্রবলেম হয় তাহলে আপনাকে ইসিজি, ইকোকার্ডিওগ্রাম বা টিএমটি বা করোনারি অ্যানজিওগ্রাম বা কিছু একটা পরীক্ষাতে আপনাকে কিছু একটা ফাইন্ডিং পেতে হবে, তবেই তো তার চিকিৎসা শুরু করা যায়। আপনার বুকে একটা অস্বস্তি হচ্ছে, এরকম একটা সিমটমের ওপর বেস করে আপনাকে তার হার্ট অ্যাটাকের চিকিৎসা দেওয়া যায় না। সেই জন্য পারসিস্টেন্ট একটা কোনো তার বডিতে সিমটম তিনি ফিল করেন এবং তার তিনি তার জন্য ডাক্তারের কাছে যান, পরীক্ষা নিরীক্ষা করেন, আলটিমেটলি কিছু খুঁজে পাওয়া যায় না এবং তার জন্য টেস্টের রিপোর্ট জমতে জমতে ফাইলটা এরকম মোটা হয়ে গেছে। এই ধরনের পেশেন্টদের তাদের হেলথ রিলেটেড কিছু বিহেভিয়ার থাকে, মাঝে মাঝে ব্লাড প্রেশার চেক করছেন, পালস অক্সিমিটারে দেখছেন কত পালস আছে, টেম্পারেচার মাপছেন, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা হচ্ছে বিভিন্ন সময়। শরীরে কোনো একটা লক্ষণ হলো তার জন্য ইন্টারনেটে গিয়ে সার্চ করছেন। মনে করুন কোনোদিন জল কম খাওয়ার জন্য বা ভিটামিনের বড়ি খাওয়ার জন্য ইউরিনটা একটু হলুদ হয়েছে, তার জন্য তিনি ইন্টারনেটে গিয়ে ইউরিন বা মূত্র হলুদ হওয়ার সিমটম তার কি কি কারণ হতে পারে একদম ক্যান্সার অবধি পৌঁছে যাচ্ছেন, তাতে তার উদ্বিগ্নতা আরও বাড়ছে। বারবার ডাক্তারের কাছে যাওয়া, এক ডাক্তারের কাছে সন্তুষ্ট না হওয়ার জন্য আবার অন্য ডাক্তারের কাছে যাওয়া, এটা চলতেই থাকে। আবার এই রোগের বিপরীতধর্মী কিছু মানুষও আছে, তারা রোগটাকে এতটা ভয় পান ডাক্তারের কাছে যেতেই ভয় পান, complete avoidance to visit a doctor, এটাও একটা কিন্তু এই রোগের লক্ষণের মধ্যে পড়ে। এর কিছু ইমোশনাল সিমটমসও আছে, যেমন তারা সবসময় ভাবতে থাকেন তারা মারা যাবেন, কিছু একটা অসুখ হয়েছে যার কোনো চিকিৎসা নেই, এবং ডাক্তারের কাছে গিয়ে রিঅ্যাসুরেন্স পাওয়ার পরেও সেই রিঅ্যাসুরেন্সটা বেশি দিন স্থায়িত্ব লাভ করে না, কিছুদিন পরে আবার সেই অ্যাংজাইটিটা ফিরে আসে। আর তারা শান্তভাবে কোনো ব্যাপারে বা কোনো সিচুয়েশানে রিল্যাক্স করতে পারেন না। পরিবারের সঙ্গে যখন টাইম কাটাচ্ছেন বা সময় কাটাচ্ছেন, তারা রোগ নিয়েই ভাবতে আরম্ভ করছেন, ভাবছেন এই খাবারটা খেলে আবার এই হয়ে যাবে না তো, ওইখানে গেলে ওই হয়ে যাবে না তো, এরকম তার মাথার মধ্যে চলতে থাকে বিভিন্ন রকম দ্বিধা এবং দ্বন্দ্ব। এটার একটা ডিউরেশন ক্রাইটেরিয়া আছে, মানে আপনার এই হেলথ অ্যাংজাইটি হলো পাঁচ সাত দিন, তাহলেই আপনাকে ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার বলে সেটাকে স্ট্যাম্প করে দেওয়ার ব্যাপারটা তা নয়, কিন্তু এটা ছ মাস ধরে চলতে হবে কমপক্ষে, এবং এটা কখনো বাড়তে পারে কখনো কমতে পারে, কিন্তু অ্যাটলিস্ট ছয় মাস ধরে এইরকম আপনার জীবনে চলতে হবে, তবেই আপনাকে বলা যাবে যে ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার বা হেলথ এনজাইটি ডিসঅর্ডার হয়েছে। এর কিছু ট্রিগার আছে। ট্রিগার ফ্যাক্টর কীরকম? আপনার বা আপনার পরিবারের যদি কোনো বড় অসুখ হয়ে থাকে তাহলে দেখা যায় যে এইটা হয়েছে বা হতে পারে। কেউ যদি আপনার খুব পরিচিত মারা যায়, তার একটা মনে করুন অসুখ হয়েছিল কিডনির সমস্যা, যে তারপরে তার কিডনির সমস্যার জন্য তার পা হাত পা ফুলেছে, আপনি সারাক্ষণ আপনার পা চেক করতে থাকছেন যে ফুলেছে কিনা, কিডনির সমস্যা হয়ে গেল কিনা, এটাও কিন্তু একটা ট্রিগার। অথবা excessive health information from the internet পেলে, তার মানে আপনি হয়তো বিভিন্ন ধরনের ভিডিও সারাক্ষণ এই হেলথ রিলেটেড ভিডিও দেখছেন, তাহলে কিন্তু এটা সম্ভব, কারণ অনেকের ব্রেন ফিল্টার করতে পারে না কোনটা নেবেন আর কোনটা ফেলবেন। আর জীবনে যদি কোনো আপনার স্ট্রেসফুল লাইফ ইভেন্টস ঘটে তাহলেও কিন্তু এটা হতে পারে। কোনো একটা ফাইন্যান্সিয়াল একটা লস হয়েছে বা একটা বৈবাহিক সম্পর্কে কোনো অবনতি ঘটেছে, তাহলেও কিন্তু ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার হতে পারে। এই ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার আর জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার কিন্তু আলাদা। এই ইলনেস অ্যাংজাইটিটা স্পেসিফিক একটা ফর্ম যে আপনি নিজের স্বাস্থ্য নিয়ে বেশি উদ্বিগ্ন, আর যেটা জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার সেটা সব ব্যাপার নিয়ে উদ্বিগ্নতা থাকে। দুটোরই ব্যাকগ্রাউন্ড অ্যাংজাইটি ডিসঅর্ডার, কিন্তু একটু তফাৎ আছে। এই ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডারের সঙ্গে সোম্যাটিক সিমটম ডিসঅর্ডারের একটা তফাৎ আছে। ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডারে শারীরিক সেরকম কিন্তু বিরাট যে কোনো লক্ষণ বিরাটভাবে অনুভূত হচ্ছে তাই নয়, কিন্তু কিন্তু সোম্যাটিক যে সিন্ড্রোম ডিসঅর্ডার বা সিমটম ডিসঅর্ডার যেটা, সেক্ষেত্রে কিন্তু শারীরিক অনেক কষ্ট অনুভূত হয়। মারাত্মক একটা বুকে চাপ, ব্যথা, এটা ভীষণ রকমের পেশেন্টরা বলেন যা পিঠে ব্যথা হচ্ছে বা পেটে খুব ব্যথা অথচ কিছু পাওয়া গেল না, এটা কিন্তু সোম্যাটিক সিমটম ডিসঅর্ডার। দুটোর মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। এর ডেলি লাইফে কিন্তু একটা ইম্প্যাক্ট আছে, একটা ফাইন্যান্সিয়াল বার্ডেন হয় বিভিন্ন রকম টেস্ট করা, ডাক্তারের কাছে যাওয়া ইত্যাদি এর জন্য। একটা ফ্যামিলি রিলেশন খারাপ হয়, কারণ সারাদিন স্বাস্থ্য নিয়ে ভাবছে, তার অন্যদিকে আর কোনো নজর নেই। একটা স্ট্রেসড রিলেশনশিপ তৈরি হয় পরিবারের মধ্যে, সবার সঙ্গে তাই হয়। আর কোয়ালিটি অফ লাইফ খুব পুয়ার, নিজের দিকে নজর দেয় না, মানে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, স্নান করা, তার একটা food habit, particular food habit, তার একটা রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটি, সেসব কিছু থাকে না। ডায়াগনোসিস করা হয় মূলত সিমটম দেখে, ক্লিনিক্যাল ডায়াগনোসিস এগুলোর হয়। এর জন্য কোনো সেরকম বিশেষ পরীক্ষা নিরীক্ষা নেই বা করার প্রয়োজনও নেই। এর চিকিৎসা বলতে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, রিঅ্যাসুরেন্স, যে ডাক্তারের কাছে গেল, ডাক্তার তাকে রিঅ্যাসিওর করলো, বেশ কিছুদিন চললো, আবার আগের অবস্থায় ফিরে আসবে। সেজন্য একটা ফর্মুলেটেড স্ট্রাকচার ফলো আপ ডাক্তারদের প্ল্যান করে দিতে, যে এতদিন পরে আমার কাছে আসবেন, আপনার কোনো প্রবলেম না থাকলেও আসবেন। তাতে কি হয়, এই যে আবার এসে যে কিছু প্রবলেম নেই, রিয়া রিঅ্যাসুরেন্স এটা পেলো, তাতে ভালো কিছুদিন থাকে। কিছু ওষুধ নিশ্চয়ই আছে, এটা কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট আছে, সেগুলো ব্যবহার করা, এসএসআরআই গ্রুপের ওষুধ, সেগুলোতে খুব ভালো থাকে খেয়ে অনেক পেশেন্ট। কিন্তু এই যে স্ট্রাকচার্ড এবং ফর্মুলেটেড যে হেলথ অ্যাডভাইস বা ফলো আপস, এগুলো খুব ইম্পর্টেন্ট। পেশেন্টকে এনকারেজ করতে হবে এটা যেন মিস না করে। ডাক্তারের রোল হচ্ছে এখানে পেশেন্টকে প্রত্যেকবার এক একটা সিমটম বললে বেশি করে টেস্ট না লেখা, তাকে রিঅ্যাসিওর করা যে টেস্টগুলো কিছুদিন আগে হয়েছে, এখন আর না করলেও চলবে, এই সিমটমটা তোমার আগেও ছিল, কিছু পাওয়া যায়নি, মনে হয় তোমার ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার থেকেই হচ্ছে, এই ওষুধটা তুমি খাবে, এই এতদিন পরে আমার কাছে আসবে। এই যে সিচুয়েশনটা ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার আরও খারাপ অবস্থায় যায় যখন এক্সেসিভ রিঅ্যাসুরেন্স হয়ে যায়, যে তোমার কিছুই হয়নি, সবাই বলছে কিছুই হয়নি, তখন সে ভাবতে আরম্ভ করে সবাই মিলে এত কিছু কেন বলছে, তাহলে কি আমার কি ক্যান্সার হয়েছে, সবাই সেটাকে লুকোতে চাইছে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়। আবার প্রয়োজন ছাড়া বেশি টেস্ট করা, ইন্টারনেট ঘেটে মাথার মধ্যে আরও বেশি হেলথ ইনফরমেশন ঢুকে আরও কিছু হতে পারে এইসব ভেবে তার আরও অ্যাংজাইটি বেড়ে যেতে পারে। ফলে তাকে বোঝাতে হবে তুমি ইন্টারনেটে গিয়ে বেশি পড়াশোনা করো না বা বেশি ভিডিও টিডিও দেখো না, তুমি এই ওষুধটা খাবে, এই টেস্ট বেশি করবে না, খুব যদি প্রয়োজন হয় আমি তোমাকে বলে দেবো, সেই টেস্টটা তুমি করবে, কিন্তু নিজে থেকে কিছু টেস্ট করবে না। প্রগনোসিস মানে আউটকাম, চিকিৎসা যথেষ্ট ভালো, কিন্তু এই জিনিসটা যে পুরোপুরি সেরে যায় সেরকম তো নয়, এই জিনিসটা চলতে থাকে, কারণ অ্যাংজাইটি ডিসঅর্ডার একটা ক্রনিক ডিসঅর্ডারের মধ্যে পড়ে, তো এই জিনিসটা চলতে থাকে এবং মাঝে মাঝে তার মনে হয় যে কিছু বোধহয় মিস হচ্ছে, আরেকবার টেস্ট করে নেওয়া দরকার, এইগুলো। তো রিঅ্যাসুরেন্স এবং স্ট্রাকচার মেডিকেল ফলো আপস আর কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি আর কিছু ওষুধ, এর মাধ্যমে কিন্তু পেশেন্টরা অনেকদিন অনেক ভালো অবস্থায় থাকেন এবং তার স্বাভাবিক জীবনযাত্রায় তিনি একটা সময় পরে ফিরে আসতে পারেন, কিন্তু সেটাকে মেনটেন করে যেতে হয়। নমস্কার।